আরে বোকাচোদা, শুনতে পাচ্ছিস না নাকি?
এক টিন তেল নিবা তুমি? তাড়াতাড়ি এক টিন তেল। দাদা দাদা, বসো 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 বসো, দাদা দাদা দাদা।
হ্যাঁ হ্যাঁ, বসি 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 বসি। কি কি করছিস রে?
এখন তো বসে থেকে চা খাচ্ছি। চা খাবি তুই?
হ্যাঁ চা খাওয়া যায়।
কাকা একটা চা দিও তো।
বললাম সর্ষের তেলের রেট কি চলছে মার্কেটে?
কি বললি তুই?
আরে বোকাচোদা, শুনতে পাচ্ছিস না নাকি? বলছি সর্ষের তেলের রেট কত করে চলছে মার্কেটে?
100-200 টাকা কেজি হবে হয়তো।
আমারও তাই মনে হচ্ছে।
তেল দিয়ে করবি কি তুই? এমন ভাবে শুনছিস মনে হচ্ছে বাড়িতে তোর কোনো উৎসব আছে।
আর কোস না রে, আমার মাসির ব্যাটার বেটির তারও ব্যাটার যে দুইটা বাচ্চা হয়েছে ওর জন্মদিন, ওর জন্যই একটু আমি তেল চাচ্ছিলাম, মানে তেলের দাম শুনতেছিলাম তোর কাছে।
হুম, হ্যাঁ বুঝলাম। ও তাই, কবে জন্মদিন?
এই মাসের 32 তারিখেই।
32 তারিখ। আবার মাসের 32 তারিখ হয় নাকি?
তো আমার তো ভুল হয়ে গেছে বন্ধু, 32 তারিখ না 1 তারিখে।
ও ঠিক আছে, চলে যাচ্ছিস?
আচ্ছা ঠিক আছে, আমি আসলাম। হ্যাঁ হ্যাঁ যাই, ঠিক আছে।
ঠিক। খ্যাপা চোদা মাথা চাটা চলে গেল রে ভাই।
1 week later.
জন্মদিনটা চলে আসলো রে, তেলের ব্যবস্থাটা করতে হবে। দেখি ফোন করে দেখি।
হ্যালো,
হ্যালো, আরে তোকে বলছিলাম না যে তেল নিবো, তুই তোর সঙ্গে তো চায়ের দোকানে দেখা হলো, তো আয়, এই যে এখানে বসে আছি, চল তেল কিনতে যাবো একটু, আয়।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি। ঠিক আছে দাঁড়া, আমি এখনই যাচ্ছি। ঠিক আছে।
হুম আয় আয়।
1 hour later.
তোকে কখন ফোন করছি, এতক্ষণ টাইম লাগে আসতে?
আর বলিস না বন্ধু, কি বলিস, চল কোথায় যাবি?
চ তাহলে একটু চল, তেল কিনতে যাবো। এই সামনে দোকানটাতেই যাই।
One eternity later.
দাদা জন্মদিন আছে বুঝলা, তেল লাগবে।
দাদা কি তেল নিবা?
সর্ষের তেল তো নিবি না?
হ্যাঁ হ্যাঁ সর্ষের তেলই নেবো,
সর্ষের তেল দাদা।
সর্ষের তেল কতগুলো লাগবে?
প্রায় এক টিন লাগবে।
এক টিন তেল নিবা তুমি? কি বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসতেছি। তাড়াতাড়ি এক টিন তেল। দাদা দাদা, বসো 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 বসো, দাদা দাদা দাদা
হ্যাঁ হ্যাঁ বসি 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 বসি। এগুলা কেন দাদা, এগুলা লাগবে না।
দাদা, তুমি এক টিন তেল নিবা? ঠিক আছে, আমার এক টিন তেল কিনতে পাছার চামড়া খুলে গেছে, আর তুমি এক টিন তেল নিবা?
জন্মদিন আছে আমার, ওর জন্যই এক টিন দিন লাগবে।
এই দিয়ে বাবা, আমি হ্যাঁ, তাহলে তুমি থাকো, আমি তেলটা অর্ডার দিয়ে নিয়ে আসি। টাকা দাও তেলের।
আচ্ছা আচ্ছা দিচ্ছি দাও। তাহলে তুমি 1000 টাকা নিয়ে যাও।
1000 টাকা দিচ্ছ, আর টাকা কি পরে দিবা?
কি পরে দিব? 1000 টাকা দাম না এক টিন তেলের?
তিন তেলের দাম 1000 টাকা, কোন খেপাচোদা দিচ্ছে রে?
কেন, আমি তো তাই জানি।
দেখো, এই টাকাতে তেল হবে না, আরো টাকা দাও।
আমি তো আর টাকা আনিনি দাদা।
আর টাকা নাই তো কি দেখতে আসিস? রূপ দেখতে আসিস? ভাগ। এই ভাস্তা, লাঠিটা নিয়ে তো।
এনো কাকা, এনো এনো।
মারানি, 1000 টাকাতে তেল নিয়ে আসছে, হাতাটা নিচে।
তেল কত দাম আপনার তেলের? তেলের দাম কত সেটা তো বলেন, তেলের দাম কত সেটা তো বলেন।
শালা খেপা চোদারা তেল নিতে আসছে, এক টিন তেলের দাম 20,000 টাকা, আর ওরা তেল নিতে আসছে 1000 টাকা দেয়। ভাগ বোকা চোদারা।